বাবা ঘরে জ্বালানি কাঠ কিছুই নেই আমাকে জঙ্গলে যেতে হবে কিছু জ্বালানি কাঠ আনার জন্য না হলে রান্না করব কিভাবে বলো আগে তো তুমি আনতে বাবা কিন্তু তুমি এত অসুস্থ হয়ে পড়েছ হঠাৎ কিছুই তো করতে পারো না আগের মতো সবই ভাগ্যের কালারে মা কিছু বুঝে ওঠার আগেই তো তোর মাকে হারিয়ে ফেললি আর এদিক দিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম তোর দেখাশোনা কে করবে মা আমি যদি চলে যাই তোর তো আর কেউ থাকলো না বাবা মুখটা একটু বন্ধ করবে তুমি মরবে কেন বলো তোমার যদি কিছু হয়ে যায় আমার কী হবে বলো সবসময় এরকম বাজে কথা বলো যে আমার মনটাই খারাপ হয়ে যায় একটু চোখগুলো বন্ধ করে ঘুমাও বাবা আমি যাই একটু জ্বালানি কাঠ সংগ্রহ করে নিয়ে আসি আচ্ছা ঠিক আছে মা যা তাহলে কিন্তু আর তোকে তো শিখিয়েছি মা জঙ্গলে নিজেকে সুরক্ষিত রাখতে হয় তোর বোঝ হওয়ার পর তো জঙ্গলেই বসবাস করছিস ওসব নিয়ে তুমি ভেবো না তো বাবা আমি সব কিছুই জানি কেভাবে কি করতে হবে তোমার কাছে অনুরোধ বাবা তুমি শুধু একটু সাবধানে থেকো। যে মায়ের কথা খুব মনে পড়ছে ইস মা যদি বেঁচে থাকতো তাহলে আমার দুঃখ কষ্ট বোঝার মতো একটা মানুষ থাকতো বাবাকে কিছু মনের কথা বলতেও পারি না যদি বাবা আরও অসুস্থ হয়ে পড়ে কত সুন্দর ছিল আমার পরিবারটা কত খুশি ছিলাম আমরা কিন্তু একটা ভয়ানক ঝড়ে সব কিছু লন্ড হয়ে গেল আজও মনে পড়ে সেই দিনের কথা খুব মনে পড়ে যেদিন আমাদের জীবনটা একদম শেষ হয়ে গিয়েছিল গ্রামের কচুটি জমিদার আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছিল জমিদার মশাই আমাদের কি দয়া করুন জমিদার মশাই আমার ছোট্ট একটা বাচ্চা আছে কোথায় যাব এই ভিটেমাটি ছাড়া এই ভিটেমাটি আমার বাপ দাদার দয়া করে এটা কেড়ে নেবেন না জমিদার মশাই আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো দয়া করে এই ভিটে মাটিটা ছেড়ে দিন আমার ছোট্ট মেয়েটার ভবিষ্যতে কি হবে বলুন দয়া করে এত বড় অন্যায় করবেন না অত ছাড়া মুখটা সামলিয়ে কথা বল এই জমিদার চন্দ্রনারায়ণ যেটার দিকে একবার চোখ তুলে তাকাই সেটা কেড়ে নেই তোর জমিতে আমার নজর পড়েছে একবার আমার যেদিকে নজর পড়ে সেটা আমি আমার করে ছাড়ি শোন তোর এই জমিতে আমি একটা পুকুর করব। তাই তোকে আগামীকালের মধ্যে এবার ছেড়ে চলে যেতে হবে যদি আমার কথা না শুনিস তোদের তিনজনই আমি জেল হাজতে বলবো এই পুরো গ্রামে আমার উপর কথা বলার সাহস কারণেই তাই আমার কথাটা একটু মনে রাখিস আর মাথায় রাখিস জমিদার মশাই শুধু আমার স্বামী নয় আমি আপনার বাড়িতে সারা জীবন যে চাকরানির কাজ করব। তবু দয়া করে এই জমিটা ছেড়ে দিন আমার ছোট মেয়েটার জীবন নিয়ে খেলবেন না জমিদার মশাই আপনার পায়ে পড়ি দয়া করুন আমাদেরকে তোমাদেরকে আমি সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলছি আর একটা যদি কথা বলেছো তো ঘর ধাক্কা দিয়ে এক্ষুনি বের করে দেব আমার শুধু বাইরের রূপটাই তোমরা দেখেছো ভেতরের রূপটা এখনো আমি বের করিনি এরপর বছর পেরিয়ে গেল আর নানান চিন্তায় একদম গেলেন মাগো তোমার কথা খুব মনে পড়ে তোমার চিন্তায় বাবা একদম অসুস্থ হয়ে পড়েছিলেন আজও তিনি অসুস্থ হয়েই রইলেন সেই যে আমরা জঙ্গলে এসে বাড়ি বানালাম আর লোকালয়ে ফেরা হলো না কেন মা কেন কিভাবে তুমি পারলে নানান চিন্তা করতে করতে এভাবে আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতো চলে যেতে আর কি পারতে না কিছু বছর বেঁচে থাকতে মা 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 গো আজকে সারা জঙ্গল খুঁজে একটাও তো কাঠ পেলাম না কি যে করব? কিচ্ছু বুঝতে পারছি না বাবার শরীরটাও তো বেশি ভালো না যদি সঠিক সময়ে বাবাকে একটু খাবার খাওয়াতে না পারি তাহলে তো আরও অসুস্থ হয়ে পড়বেন আমি এত খোঁজাখুঁজি করার পরও ভালো কোনো কাটি পেলাম না যাক এক কাজ করি আমার সামনে যে গাছটা আছে এটা কেটেই জ্বালানি বানিয়ে ফেলবো না হয় অনেক দিন পর্যন্ত আমার কোনো চিন্তা থাকবে না তুমি তোমার এত বড় সাহস তুমি আমার জঙ্গলে এসে আমার গাছের উপর আঘাত করছো তোমাকে আমি এক্ষুনি খেয়ে ফেলবো তোমাকে আমি শেষ করে ফেলবো শুধু তোমাকে না তোমার পরিবারে যে যে আছে সবাইকে শেষ করে ফেলবো এখন পর্যন্ত কারোরই সাহস হয়নি আমার জঙ্গলে এসে গাছ কাটতে তোমার সাহস দেখে আমি তো অতবাগ হয়ে যাচ্ছি দয়া করি আমাকে মেরে ফেলো কিন্তু আমার বাবাকে মেরো না আমার বাবা এমনিতেই খুব অসুস্থ দয়া করো তুমি এরকম নিষ্ঠুর আচরণ কেন করছো বলো আমার তো ভুল হয়ে গেছে দয়া করো আমাকে ক্ষমা করে দাও আমি হচ্ছি পিসাজ আমি কাউকে দয়া আর ক্ষমা করি না তবে এক শর্তে তোমাকে আমি ছেড়ে দেব যদি এই শর্তে তুমি রাজি হও তাহলে ঠিক আছে তোমায় আমি কিছুই করব না কেমন শর্ত বলুন আমাকে আমি সব শর্তে রাজি আছি তবু আমার বাবাকে কিছু করবি না আমার শর্ত হলো আমাকে তোমার বিয়ে করতে হবে বিয়ে করে এই জঙ্গলে আমার সাথে সংসার করতে হবে তাহলেই তোমাকে আমি ছেড়ে দেব না হলে তো বুঝতেই পারছো কি অবস্থা তোমার করব ঠিক আছে আমি তোমার শর্তে রাজি আছি তবে আমারও একটা শর্ত আছে কি সত্য বলো আমার বাড়িতে অসুস্থ বাবা রয়েছে বাবাকে আমি একটু দেখে আসব বাবার জন্য খুবই চিন্তা হচ্ছে ঠিক আছে যাও তবে তোমায় এক ঘন্টা সময় দিলাম এর মধ্যেই তুমি আমার কাছে ফিরে আসবে বাবা জানো আজ কি হয়েছে আজকে আমি মূর্তি মূর্তি বেঁচে এলাম বাবা ও বাবা কথা বলছো না কেন বাবা বাবা ও বাবা বাবা তুমি পারলে কিভাবে বাবা আমাকে ছেড়ে চলে যেতে বাবা ওঠো বাবা কথা বলো ও বাবা বাবা তুমি আমার কথা শুনতে পাচ্ছ না বাবা ওঠো বাবা বাবা গো কার কাছে রেখে বাবা আমি কোথায় যাব কি কি হয়েছে তোমার রূপা এভাবে বসে আছো যে আর কান্না করছোই বা কেন দয়া করে আমাকে বলো রূপা দয়া করে বলো তোমার এরকম মুখ দেখলে আমার একদম ভালো লাগে না তোমার চোখের জল আমি একদম সহ্য করতে পারি না দর করে বলো রূপা আমার সাথে কেন তুমি কথা বলছো না রূপা বলো তুমি তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে আমার সব দুঃখের পেছনে তুমি শুধু একমাত্র দায়ী তুমি সেদিন যদি আমাকে না আটকাতে আমাকে তখনই বাড়িতে যেতে দিতে আমার এত বড় ক্ষতি কোনো দিন হতো না তুমি আমাকে অনাথ বানিয়েছো আমার জীবনটা শেষ করে দিয়েছো তোমার জন্য আমার বাবা আজ মারা গেছে আমি নিঃস হয়ে গেছি আমি অনাথ হয়ে গেছি তুমি তো পাপি তুমি দেখতে যেরকম করছি তোমার মনটাও সেরকম করছি তুমি আমার চোখে সামনে থেকে এক ঘটি দূরে হয়ে যাও তোমার চেহারাটা আমি দেখতে চাই না আমার বাবাকে আমি হারিয়ে আমার জীবন শেষ হয়ে গেছে একই কি বলছো তুমি রূপা তোমার বাবা মারা গেছে আমি সবকিছুর জন্য দায়ী আমি অনেক খারাপ আমি অনেক কুচিত আমি অনেক খারাপ আমি অনেক খারাপ বাবাগো তুমি কিভাবে আমাকে ছেড়ে চলে গেলে কি গো ওভাবে দূরে দাঁড়িয়ে আছো যে খাবার খাবে না আমি তো রান্না করছি তোমাকে কিন্তু আজ আমার সাথে খেতে হবে আজ দুদিন হয়ে গেল ঘরেও আসছো না ঠিকমতো খাবারও খাচ্ছো না আজ তোমায় আমার সাথে খাবার খেতেই হবে আমার হাতে রান্নাটা খেয়ে বলবে যে আমার হাতে রান্না কেমন আমি খাবার খেতে চাই না আমি তোমার বাবাকে হত্যা করেছি তোমার বাবাকে আমি মেরে ফেলেছি আমার যোগ্য স্থান হচ্ছে ওই নর্দমা আর বনাঞ্চল আমি একটা বাবি আমার মতো বাবি ভালোবাসার কোনো যোগ্যতাই রাখে না আমি পাপি পাবি আমি রূপা দেখো তো তোমার এগুলো পছন্দ হয় কি না আশা করি তোমার এগুলো নিশ্চয়ই পছন্দ হবে তুমি এগুলো গ্রহণ করো রূপা তুমি যদি এগুলো নাও তাহলে আমি খুব খুশি হব তোমার মনটা ভালো নেই কিছুদিন ধরে আমি ভাবলাম তোমাকে এগুলো দিলে তোমার মনটা ভালো হবে তুমি এগুলো নেবে না রূপা রূপা তুমি কথা বলছো না কেন কথা বলো রূপা এগুলি তুই আমি কি করব বলো তবে এনেছুই যখন তাহলে রেখে দিচ্ছি আচ্ছা শোনো আমার মাথাটা একটু ব্যথা করছে আমি ঘুমিয়ে পড়ব এখন আমি জানি রূপা তুমি আমাকে ভালোবাসো না তুমি আমাকে ঘৃণা করো যদি ভালোই বাসতে তাহলে তুমি অনেক খুশি হতে তুমি আমার সাথে দেখে খুশি নো রূপা আমি এটা সম্পূর্ণ বুঝতে পারছি আমি খুশি হব না কেন আমি তো তোমায় বিয়ে করেছি আর তোমার সংসার আমি তো ঠিক মতোই করছি তবে আমার দোষটা কোথায় তুমি মিথ্যে কথা বলছো রূপা তুমি আমাকে ভালোবাসো না তুমি আমার মন রক্ষার জন্য এসব বলছো তুমি আমাকে একদম ভালোবাসো না একদম না তুমি আমাকে ভালোবাসো না ভালোবাসো না আমাকে আমি কি করব বিধাতা তুমি আমাকে বলি দাও আমি কি করব? আমি তো চেষ্টা করছি তোমাকে কিন্তু পারছি পারছি না না তো রূপা আমি চাই না তুমি শুধু শুধু আমার সাথে থেকে কষ্ট করো এই অভিনয়ের সংসার করতে তোমার কি ভালো লাগছে বলো তোমাকে আমি সত্যি ভালোবাসি রূপা কিন্তু আমি চাই না রূপা আমার জন্য তোমার একটু কষ্ট হোক তোমাকে আজ আমি মুক্ত করে দিলাম তুমি বাড়িতে চলে যেতে পারো তোমার সাথে আমার আর কোনো দায়বদ্ধতা নেই আমি দূর থেকেই তোমাকে ভালোবেসে যাব তুমি বাড়িতে চলে যাও রূপা আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো তাহলে আমি বাড়িতেই চলে যাচ্ছি তুমি সাবধানে থেকো কেমন তোমাকে যারা আমি কেভাবে বাজ করু তুমি যেখানে থাকো ভালো দেখো রুপা এই জীবন রেখে আর কি করব আমি কি করব জানি না মনটা কেন এরকম করে সব সময় ও পিসা সত্ত্বেও ওর মনটা কত ভালো ছিল আমাকে কত ভালোবাসত মা বাবার পরে সেই বোধহয় আমার জন্য সব থেকে বেশি চিন্তা করত। আমি জানি না কেন ওর কথা মনে পড়লে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে আমি থাকতে পারবো না তাকে ছাড়া আমি এখনই চলে যাব। আমি এখনই চলে যাব ওর কাছে আমি বাকি ছাড়া থাকতে পারবো না আমি একদম থাকতে পারবো না তোমাকে ছাড়া আমি তোমাকে সত্যি ভালোবাসি অনেক ভালোবাসি অনেক আমিও তোমাকে অনেক ভালোবাসি রূপা আমি অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেছি রূপা মুক্তি পেয়ে গেছি আপনি কি আর কিসের অভিশাপ আর আপনি মানুষ হয়ে গেলেন কি করে আমি তো কিছু বুঝতে পারছি না কি আপনি বলুন দয়া করে বলুন শোন রূপা কিছু বছর আগে আমি জঙ্গলে একটা শিকার করতে বেরিয়েছিলাম একটা হরিণের দিকে তীর লক্ষ্য করেছিলাম তখন সেই তীর লক্ষ্য ভ্রষ্ট হয় এক সাধু বাবার গায়ে গিয়ে পড়ে তখন সাধু বাবা খুব ব্যথা পায় তখন সাধু বাবা আমাকে অভিশাপ দেয় যে আমি সারা জীবন একজন পেশা চয়ে থাকবো শোন রাজা তোর আমাকে তীর বিদ্ধ করেছিস আমার অলৌকিক ক্ষমতার জন্য আমি নিজেকে সারিয়ে নিয়েছি তবে তুই এই আমার অভিশাপ থেকে কোনো দিনও মুক্তি পাবি না সারা জীবন তুই এরকম থাকবি। হয়ে থাকবি থাকবি সাধু বাবাকে অনেক আকুতি মেনিত করার পর তিনি বলেন যে জীবনে যেদিন তোমার সত্যিকারের ভালোবাসা আসবে সেদিন তুমি সাপ মুক্ত হবে এরপর তোমাকে আমি নানানভাবে নিজেকে ভালোবাসানোর চেষ্টা করেছি কিন্তু আমি প্রত্যেকবারই ব্যর্থ হয়েছি কিন্তু যে তুমি আমাকে ভালোবাসলে রূপা আমি হচ্ছি তন্দ্রানগরের রাজা আর তবে হচ্ছ তন্দ্রানগরের একমাত্র রানী আপনি রাজা হন অথবা সাধারণ মানুষ সেটা আমি দেখি না আমি শুধু আপনাকে ভালোবাসি আপনি যে যেরূপেই থাকুন না কেন আপনাকে পেশাচ রূপেও আমি ভালোবাসি আপনাকে সাধারণ মানুষের রূপেও ভালোবাসি তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি রূপা প্রচন্ড ভালোবাসি এরপর রূপাকে নিয়ে সেই রাজা তাদের রাজ্যে ফিরে যায় এবং সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে তাই সত্যিকারের ভালোবাসা কোনো শেষ হয়ে যায় না সেটা যে কোনো উপায়েই ফিরে আসে অথবা কোনো রূপে